বানানো কোনো কাজ না, ধৈর্যের সঙ্গে কাজ করতে হবে।
রেডি। এটা কি আঠা দিচ্ছেন?
এটা ফার্স্টের,
ফার্স্ট ইয়ার। এটা কতটুকু সময় লাগবে?
এটা এখনই শিখে যাবে, এখনই
ও, ফার্স্ট ইয়ারে মানে তাড়াতাড়ি ফার্স্ট।
এখনই কাজ করা যাবে। এই আটা দিয়ে কাজ হবে না।
আপনার এই একটা জিনিস বানাতে কতদিন সময় লাগে আঙ্কেল?
তিন দিন
তিন দিন। তিন দিনে কমপ্লিট?
তিন দিন কমপ্লিট।
তো আপনার এই গ্রামটার একটু মানে আপনার এলাকার একটু বিবরণ দেন, মানে ইয়া বলে।
আমার গ্রামটা হচ্ছে ছয় নং ওয়ার্ড,
ছয় নং ওয়ার্ড,
আপনার পোস্ট অফিস লক্ষণহাটি।
লক্করঘাট। হ্যাঁ,
হুম, আমার নাম হিলাল মিস্ত্রি।
হেলাল মিস্ত্রি।
আমার নাম হিলাল মিস্ত্রি।
হ্যাঁ, আপনি এই যাবৎ কতদিন থেকে কাজ করছেন?
এটা আমি পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
আমাদের বাগাতিপাড়া থানা, উপজেলা উপজেলা বাগাতিপাড়া, উপজেলা বাগাতিপাড়া,
বাগাতিপাড়া থানা, উপজেলা বাগাতিপাড়া। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার এই আঙ্কেল এক দোতারা, এটা দোতারা বলে নাকি?
দোতারা।
তো দোতারা তৈরি করছেন। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো হট করে দেখছি যে দোতারা তৈরি করছে। তো আমার দিকে এসব দোতারা তো বানাই না, আমি সব কিছু দেখাবো আপনাদেরকে কীভাবে তৈরি এবং ফিটিং করছে। তো দশে যদি নিতে চাই আপনি তো দিতে পারবেন নাকি?
হ্যাঁ, দিতে পারবো।
তো এর আগে তো নেটে সেল দিয়েছেন তো নাকি?
নেটে এখনো সেল যায়নি আমার।
সেল জানি। তো দশের কাছে যে পৌঁছাবেন, আপনার ফোন নাম্বারটি জানা আছে আপনার? হুম, বলেন দেখি নাম্বারটা বলেন।
আমার হ্যাঁ হ্যাঁ, zero one seven two zero nine five
Zero one seven two zero nine five
তিনটা এইট একটা ফোর।
তিনটা এইট একটা ফোর। তো এই নাম্বারে ফোন দিলে আপনি পাইতে পারেন, সমস্যা নাই। আর কেউ যদি ডেলিভারি নিতে চান তো অবশ্যই বিকাশ পে করবেন, আপনাকে পাঠিয়ে দেবে বাসের মাধ্যমে হোক আর যার মাধ্যমে হোক না কেন। তো সবচেয়ে ভালো হয় নিজে এসে দেখে নিয়ে বাছাই করে নিতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটাই।
আমার মা মাল মার্কেট যত হয়।
হ্যাঁ, মার্কেট। হ্যাঁ, তো কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এটার নাম তো আর একটু আছে নাকি আপনার? হচ্ছে কি নাম, দরামপুর ক্যান্টনমেন্ট নাকি?
হ্যাঁ, আমার গ্রাম হচ্ছে লক্ষণহাটি, লক্ষণহাটি পাশে দরামপুর ক্যান্টনমেন্ট।
হ্যাঁ। হুম।
অনেক সুন্দর কোয়ালিটি মাল। তো আপনারা নিতে চাইলে পারেন, সমস্যা নাই। তো এই আঙ্কেল নিজে হাতে তৈরি করেন দোতারা। তো এগুলো আমি জিজ্ঞেস করলাম কোথায় কোথায় সেল দেয়, এগুলো সেল হচ্ছে রাজশাহীতেই দেয়, বিভিন্ন জায়গাইতে চলে যায়। তো কারো যদি এরকম শখ ইচ্ছা থাকে বাউল হওয়ার জন্যে, তো আপনারা নিতে পারেন, সমস্যা নাই। ভিডিওতে নাম্বার দেওয়া আছে। তো অনেক সুন্দর, এটা তো কবলে ফিনিশিং এখনো করা হয়নি, করবে এখনো ফিনিশিং, তার টার টেনে অবশ্যই। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটির জিনিস আছে, তো চলো সেই সম্পর্কে আমরা কথা বলবো। এই যে রাস্তা, রাস্তার পাশে দেখতে পাচ্ছেন এই আঙ্কেল দোতারা বানাচ্ছেন, এই যে এখন ফিটিং করবে, ফিটিং কাজ শুরু হয়ে যাচ্ছে। এখানে কি কি বিস্তারিত লাগে আমরা জানবো। আঙ্কেল, এই আঠাটা কোথায় পাওয়া যাবে যেটা মারছেন?
এটা আপনার মার্কেটে পাওয়া যায়, নাটোর মার্কেটে, আপনার ঈশ্বরদী মার্কেটে,
মার্কেটে, নাটোরে, ঈশ্বরদী। ও,
বিভিন্ন মার্কেটে পাওয়া যায় আঠাটা।
আপনার এই যে দোতরা কেমন মানে প্রাইজের আছে, তো দর্শক একটু বললে একটু ভালো হয়।
এটা আপনার ওই আমার হচ্ছে রেট হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ সর্বনিম্ন কত? পাঁচ হাজার।
আপনার আঠারো মাল হচ্ছে,
মালিক তো ভাগ আছে তো অবশ্যই নাকি?
হ্যাঁ হ্যাঁ আঠারো গুণ আপনার পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ,
বাইশের মাল গুণ হচ্ছে পাঁচ হাজার টাকা।
বাইশের মাল।
হ্যাঁ
এগুলো বাইশ পঁয়ত্রিশ, এগুলো কি সাইজ বড় ছোট নাকি?
হ্যাঁ ছোটো বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি এগুলো এক রেট পাঁচ হাজার।
ও বিশ ইঞ্চি, ও পাঁচ হাজার।
হুম,
মানে যে ছোট নেবে ছোট দাম, যে বড় নেবে সে বড়, এরকম সিস্টেমের। তো দর্শক দেখতে পাচ্ছেন আঙ্কেল আঠা লাগাচ্ছে। তো এই আঠাটা এমন দ্রুত কাজ করছে যে মানে বললে অবাক হয়ে যাবেন। তো ওই যে আঠার কাজ শেষ হয়ে গেছে। এখন এই যে এটা চামড়াটা কিসের আঙ্কেল?
ছাগলের চামড়া।
ছাগলের চামড়া, তাই না?
হুম
ও, এই দেখেন কত সুন্দর করে ফিটিং করছে। এই যে এখন বসানো হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেল। এই যে প্রতিটাতে আঠা দেওয়া লাগবে, তাই না?
হুম আটা
চাচানো লাগবে না। এই যে এত সুন্দর টান হচ্ছে, এই টানটা কি কি আপনি কাটি কেটে দিচ্ছেন না?
এটা হাতে টানতে হচ্ছে।
ও টান টান টেনে লাগাতে হচ্ছে নাকি?
হ্যাঁ,
ও।
এটা হাতে টান দিতে হবে।